নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমার সাথে আছে মেহতাব দা, the OG Mehtab Hossain, যাকে আপনারা সকলেই চেনেন। ইস্ট বেঙ্গলের এক কথায় লেজেন্ড আমরা বলা বলতেই পারি। মোহনবাগান থেকে তার কেরিয়ার শুরু হয় খেলা, তারপরে ইস্ট বেঙ্গল আমরা সবাই জানি যে তার কীরকম ঐতিহাসিক একটা কেরিয়ার ছিল। কিন্তু আজকে মেহতাব দা এবং বাকি যে প্রাক্তন ফুটবলার তাদের উপরেই কিন্তু দায়িত্ব এসে পড়েছে যে বেঙ্গল থেকে নতুন যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে খুঁজে বের করে আনা, স্কাউট করে আনা এবং সেটা মেন স্ট্রিমে পুশ করা। কিন্তু আমাদের সেরকম সেই অর্থে বলতে পারেন টুর্নামেন্টস নেই। সিএফএল শেষ হয়ে গেলে যে অসংখ্য প্লেয়ার থাকে, ম্যাক্সিমাম প্লেয়ার তারা কোনো I league বা আইএসএল ক্লাব পায় না, যেখানে টপ টায়ার যদি ফুটবলে কথা বলি তাহলে সেটা প্রচণ্ড টাফ হয়। কিন্তু এমন একটা যদি সুরাহা বলা যায় তাহলে কিন্তু বেঙ্গল সুপার লীগ একটা নতুন টুর্নামেন্ট স্টার্ট হতে যাচ্ছে, একটা ফ্র্যাঞ্চাইজ লিগ, আটটা টিম এখানে খেলবে এবং সেটা অবশ্যই অক্টোবরের থার্ড উইক থেকে শুরু হতে পারে। এবং এই বেঙ্গল সুপার লীগ নিয়ে মেহতাব তো তোমাকে প্রশ্ন করব যে আমরা কেরালা সুপার লীগ দেখেছি, সেখানে কিন্তু এরকম রিজিয়নাল টিমস, রিজিয়নাল ফ্র্যাঞ্চাইজ যদি বলি, সেখানে বেশ এক দুজন বিদেশিও খেলে, প্লাস ম্যাক্সিমাম তাদের কেরালার যে গ্রাসরুট ছেলেপুলে তারা খেলে। এবং ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি যে ক্যাম্পটা আমরা দেখলাম, এটা থেকে কিন্তু ক্লিয়ার কাট এটা আমরা বুঝতে পারছি যে এখান থেকে গ্রাসরুট থেকে যদি ট্যালেন্ট আমরা তুলে আনি তাহলেই কিন্তু মেন স্ট্রিমে তাদেরকে পুশ করতে পারছি আমরা। বেঙ্গল সুপার লীগ কতটা সাকসেস হবে এই জিনিসটা নিয়ে যদি বলো।
দেখো, তুমি কেরালার কথা বললে, ফার্স্ট অফ অল কেরালার কথা বলি। কেরালা ব্লাস্টার আসার পরে কিন্তু তাদের তাদের একটা জোয়ার এসছে, ভাটা ছিল।
হুম
এফসি কোচি যাওয়ার পরে কেরালা ফুটবলে কিন্তু ভাটা ছিল। আফটার কেরালা ব্লাস্টার আসার পরে তারা নিউ নিউ লিগ ভাবলো, নিউ লিগ থেকে প্রচুর ছেলে এসছে। ইভেন কেরালা ব্লাস্টার তোমরা জানো কি জানো না, কেরালা ব্লাস্টার কিন্তু সারা ডিস্ট্রিক্টে তাদের ফ্র্যাঞ্চাইজি দিয়ে দিয়েছে, কেরালা ব্লাস্টার একাডেমি।
হুম
ওখান থেকে ভালো ভালো ট্যালেন্ট। আজকে দেখো ইস্টবেঙ্গলে কতগুলো ছেলে কেরালা, আজকে সাহালের মতন প্লেয়ার উঠেছে কেরালা থেকে, ঠিক আছে।
একদম।
আজকে বিনীতের মতন প্লেয়ার উঠেছে, রেনোর মতন প্লেয়ার উঠেছে, রেনে আন্টো যে ব্যাঙ্গালুরু ছিল।
একদম একদম।
তো ডিউ টু কিন্তু এই কেরালা ব্লাস্টার কিন্তু আফটার এফসি কোচির পরে, সো সেম থিং যদি আমাদের এখানে বেঙ্গল সুপার লীগ যদি হিট হয় বা সাকসেস হয়, তাহলে কিন্তু আমাদের বাংলার ফিউচারটাও কিন্তু ব্রাইট হবে।
একদম একদম।
আর আশা করি এইটা সাকসেস হবে, কেন যেভাবে বেঙ্গল সুপার লিগের প্রচার হয়েছে বা আমার কাছে যতটা খবর আসছে বা আমাকে যতটা ফোন আসছে, তো আমার মনে হয় এটার প্রচুর লোকের ইন্টারেস্ট আছে। কেন ইস্টবেঙ্গল মোহনবাগানে সীমিত একটা জায়গা আছে। তুমি দেখো যারা প্লেয়ার সিজনে প্রথমে নিয়ে নিয়েছে, ইস্টবেঙ্গল বলো, মোহনবাগান বলো অথবা মহামেডান বলো, একটা সীমিত জায়গা আছে।
হুম
মহামেডানের কথা ছাড়া এখন if and বাটের মধ্যে আছে।
হুম হুম
তারা প্রত্যেক বছরই থাকে if and বাটের মধ্যে, কি করবে না করবে, থাকবে কি থাকবে না, খেলবে কি খেলবে না।
একদম।
কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের কথা বলছি, অফকোর্স মডার্ন একটা প্ল্যাটফর্ম, কিন্তু এরমভাবে চললে তো হবে না।
সে
ঠিক প্রপারলি চললে আমার মনে হয় মডার্ন একটা প্ল্যাটফর্ম, ওখান থেকেও প্রচুর প্লেয়ার খেলেছে, খেলে বড় টিমে খেলেছে।
একদম।
এটা এক্স এটা ঠিক হওয়া উচিত মডার্ন টিম যারা করে বা যারা, কেন এখান থেকে প্রচুর ফিউচার তৈরি হয়, যেটা টালিগঞ্জে একটা সময় ছিল।
একদম। হ্যাঁ।
তো আর তো কোনো কেউ সই করতে পারবে না ইস্টবেঙ্গল মোহনবাগানে, আর কেউ হয়তো মেবি সুপার লিগ যদি ভালো খেলে সেকেন্ড উইন্ডোতে তারা ইন্টারেস্টেড হবে।
হুম। সেকেন্ড উইন্ডোতে হতে
ইস্টবেঙ্গল মোহনবাগান বা চা তোমার আই লিগে টিম আছে, চার্চিল আছে, অনেক টিম আছে তোমার ভারতবর্ষ, তাদের উপরে একটু ইন্টারেস্ট হবে। সো এটা যদি সাকসেস হয়, এটা যদি ভালো হয়, এটা যদি ভালো খেলে প্লেয়াররা, ডিস্ট্রিক্ট অ্যাজ ওয়েল যারা কলকাতা লিগ খেলেছে প্রিমিয়ার লিগ, তাদের মধ্যে থেকে অনেক প্লেয়ার অনেক জায়গা জায়গা পাবে। এটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ,
একদমই। আমরা যে ডিস্ট্রিক্টের কথা বলছিলাম এবং মেহতাবদা তুমিও খেলেছো শিলিগুড়িতে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। নর্থ বেঙ্গলের মানুষরা কিন্তু তখন ইস্ট বেঙ্গলের খেলা, আই লিগের খেলা দেখতে পারতো। এখন সেটা কোথাও না কোথাও অনেকটা কিন্তু সেন্ট্রালাইজড হয়ে গেছে কলকাতাতে। মানুষকে অনেক দূর দূর থেকে আসতে হয় খেলা দেখতে। কিন্তু এবার এই বেঙ্গল সুপার লীগ একটা ফ্র্যাঞ্চাইজ, অবশ্যই এখানে শুধু বেঙ্গলের প্লেয়ার না, বাইরেরও কিছু প্লেয়ার থাকবে এবং বিদেশিও এক দুটো থাকবে যা আমরা খবর পাচ্ছি। কিন্তু হ্যাঁ, এটা একটা অন্যরকম একটা এক্সাইটমেন্টও তৈরি হচ্ছে। তো জেলার দর্শকদের জন্য কতটা খুশি তুমি মেহতাব ডাক্তার? তারাও কিন্তু এই খেলাটা এনজয় করতে পারে।
খুব খুশি। দেখো জেলাতেই তুমি আজকে ফুটবল যদি জেলাতে তুমি ক্যানিংয়ে একটা টুর্নামেন্ট হয়, আমি দেখেছি প্রত্যেক ম্যাচে পনেরো হাজার কুড়ি হাজার দর্শক হয় ক্যানিং স্টেডিয়ামে, এমএলএ কাপে সম্ভবত।
বাপরে!
তো ভাবতে পারছো নিজের জেলা খেলছে, সেখানে লোক আসবে না এটা বলা।
হ্যাঁ।
এখনও স্টিল now যেখানে যেখানে আমরা যাই টুর্নামেন্ট খেলা দেখতে বা গেস্টে, সেখানে সেখানে দেখি প্যাকড আপ স্টেডিয়াম বা প্যাকড আপ মাঠ। তো আমার মনে হয় জেলায় যত ছড়িয়ে দেওয়া যাবে, সে ক্রিকেটের কথা বলছি, ক্রিকেট কিন্তু আগে কলকাতা ভিত্তিকই ছিল।
হুম।
সিএবি কি করলো, ডিস্ট্রিক্টগুলোকে ছড়িয়ে দিল, ডিস্ট্রিক্টগুলোকে ডেভেলপ করলো। এবার ডিস্ট্রিক্ট ডেভেলপ যখনই করেছে, তুমি দেখো বেঙ্গল থেকে প্লেয়ার কিন্তু উঠতে আরম্ভ করেছে, রঞ্জিতে ভালো ফলাফল করছে।
একদম।
তো তোমাকে যতক্ষণ তুমি ডিস্ট্রিক্টে আর ট্যালেন্ট আসে বস ডিস্ট্রিক্ট থেকে, তুমি কত একটা দুটো ছাড়া না হান্ড্রেড পার্সেন্টের নাইনটি পার্সেন্ট যারা এসছে, ইতিহাসে যদি তুমি দেখো নাইনটি পার্সেন্ট প্লেয়ার কিন্তু আশেপাশে কলকাতা থেকে এসছে, ডিস্ট্রিক্ট থেকে।
একদম, একদম।
কেউ কিন্তু প্রপার কলকাতা খুব কম প্লেয়ার, if I am not wrong, ঠিক আছে?
অনেক কম। হুম হুম। না না, অনেক কম একদমই।
তো ডিস্ট্রিক্টে যতক্ষণ খেলা, আজকে সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট বন্ধ খেলা, অর্ধেক গটা হয়, ঠিক আছে?
হুম।
আর এই জিনিস বলছি, কলকাতা লিগেও বন্ধ হওয়া উচিত।
একদমই তাই।
সো সাউথ চব্বিশ পরগনা ইমিডিয়েটলি ডিস্ট্রিক্ট খেলা স্টার্ট করা উচিত। কে ডিস্ট্রিক্টে আছে, আমি নিজে সাউথের ছেলে, কে ডিস্ট্রিক্টে আছে আমি নিজেই জানি না। ডিস্ট্রিক্টে কোনো প্রোগ্রাম হলে আমাদের কেউ ডাকেই না, ডিস্ট্রিক্ট কী করে ডেভেলপমেন্ট হবে?
সেটাই।
আজকে নর্থ চব্বিশ পরগনা তুমি দেখো, তারা ফুটবলটাকে বাঁচিয়ে রেখেছে। বাস্তব বলছি,
হুম।
কে কি বললো I don't care, যেটা বাস্তব আর যেটা সত্যি, হয়তো অনেকে অনেকে কিছু বলে, কিন্তু আমি সত্যি কথা বলতে এবং বাস্তব কথা বলতে ভালোবাসি। আমি কাউকে I don't care কে কি বললো, কে কি লিখলো, কি যায় আসবে, আমি আমি আমার জায়গায় ঠিক।
একদম।
তো সাউথ চব্বিশ পরগনা ইমিডিয়েটলি যদি ডিস্ট্রিক্ট খেলা না স্টার্ট হয়, আজ কটা তুমি প্লেয়ার আছে তুমি বলো তো সাউথ চব্বিশ পরগনায় কটা নাম করা প্লেয়ার খেলছে তুমি? একমাত্র শুভাশিস বোস, তা এখনকার নয়, অনেক দিন ধরেই খেলছে, ওর অনেক career almost ten to twelve years career হয়ে গেছে,
শুভাশিস বোস অনেক আগের ব্যাচের, একদম একদম।
ঠিক আছে? আবার শুধু সাউথ চব্বিশ পরগনার নামে আমরা কিন্তু ডিস্ট্রিক্ট খেলেছি, আমরা জানি কি ডিস্ট্রিক্টে কম্পিটিশান ছিল।
একদম।
যতক্ষণ ডিস্ট্রিক্টে কম্পিটিশান না আসবে, যতদিন ডিস্ট্রিক্টে খেলা না হবে, ততক্ষণ কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল ডেভেলপ হবে না, ছেলেগুলো উঠে আসবে না। আমি বলছি বেস্ট কনসেপ্ট এটা, যদি ডিস্ট্রিক্ট থেকে ছেলে তুলে নিয়ে আসতে হয়।
একদমই। আমরা কম্পিটিশন দেখতে পারি আইএসএল এ হোক, আই লিগে হোক, কিন্তু কোথাও না কোথাও আমরা সবাই জিজ্ঞেস করি যে সিএফএল এ যে মেন টিমের প্লেয়ার আছে তাদেরকেও খেলানো উচিত, কারণ যে কলকাতা ফুটবল একটা হস্টাইল পরিবেশ, সেখানে সমর্থকরা আছে, যেভাবে তারা চিয়ার করে, যেভাবে খারাপ খেললে তারা তাদেরকে পানিশ করা হয় ভোকাল ভোকাবুলারি দিয়ে, কিন্তু সেই জিনিসটাকে কিন্তু প্লেয়ার অনেক প্লেয়ারকে অনেকটা রেডি করে। আমরা কিন্তু রাহুল ভেকেরও এরকম একটা ইয়েতে ইন্টারভিউতে আমরা শুনেছিলাম যে এরকম যখন কলকাতা লিগ খেলে একটা প্লেয়ারকে পুরো রেডি করে দেয়। মেহতাবদা যেটা বললো যে ডিস্ট্রিক্ট ভার্সেস ডিস্ট্রিক্ট, এই জিনিসটা যখন হবে তখন কিন্তু একদম অনেক লো লেভেল থেকেই তারা অনেক বেশি পলিশড, অনেক বেশি ম্যাচিওর্ড হয়ে আসবে। তখন কিন্তু তারা মানে আমাদের যদি একটা ধারায় বলি, যেমন ফর এক্সাম্পল একটা ক্লাব কুড়িটা প্লেয়ারকে স্কাউট করছে, সেই কুড়িটা প্লেয়ারের মধ্যে কিন্তু চান্স থাকবে দশটা প্লেয়ার দশটা প্লেয়ারই নেক্সট স্টেজে যাওয়ার জন্য, যেটা এখন হয়তো দু থেকে তিন টে প্লেয়ার হয়ে যাচ্ছে। তো অবশ্যই মেহতাবদা শেষ জিজ্ঞেস করবো, খেলা অবশ্যই আমরা সবাই ভালোবাসি। আগেকার দিনে আমাদের একটা বাঁধা ধরার সময় ছিল খেলার, স্কুল থেকে ফিরে একটা খেলার, ওই সময়টা প্রাইভেট টিউশন এবং পড়াশোনার জিনিসটা নিয়ে নিয়েছে। কিন্তু এখনকার দিনে এটাও সত্যি যে উপার্জন না হলে তোমার কিছুই হবে না, উপার্জন তোমায় করতেই হবে। এই বেঙ্গল সুপার লীগ যেরকম অনেকে ক্ষেপের মাঠে চলে যায়, ডিস্ট্রাক্টেড হয়ে চলে যায় মেন স্ট্রিম ফুটবল থেকে, এই বেঙ্গল সুপার লীগ তাদেরকে কতটা আর্থিকভাবে সাহায্য করবে? উইথ সিএফএল তারাও খেলবে, বা ইস্ট বেঙ্গল বা মোহনবাগান তাদের ক্লাবে খেলতে খেলতে যখন বেঙ্গল সুপার লিগটাও তারা খেলবে, তখন তাদেরকে কিভাবে হেল্প করতে পারে?
দেখো অবশ্যই হেল্প করবে। আমরা না জানো তো ফুটবলটাকে ইন্ডাস্ট্রি বানাতে পারলাম না, বিজনেস করতে পারলাম না।
একদম।
ফুটবল যে এত বড় মার্কেট, আমি যখন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যাই গেস্টে, তখন বুঝতে পারি এই মানুষদের যদি আমরা ধরে রাখতে পারি বা এই মানুষদেরকে ইন্টারেস্ট জাগাতে পারি, ফুটবলটা গ্রামে কিন্তু এখনও স্টিল now বিক্রি হয়।
একদম।
স্টিল now পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে খেলা দেখে লোক, খেপের খেলা।
কোথা থেকে আসে ফরেনাররা আমি জানি না, তাদের থেকে আমাদের বাঙালি ছেলেরা ভালো খেলে, মারপিট করতে আসে, তারা বড় বডি, ঠিক আছে, মোস্ট অফ the African.
একদম
তো আমি বলছি যদি আমরা এটাকে যদি ইন্ডাস্ট্রি বানাতে পারি, এর থেকে বড় ইন্ডাস্ট্রি সারা পৃথিবীতে নেই। তাই জন্য ইউরোপ টিকে আছে কিন্তু ফুটবলের জন্য, স্পেন টিকে আছে ফুটবলের জন্য, জার্মান টিকে আছে ফুটবলের জন্য, ব্রাজিল টিকে আছে ফুটবলের জন্য, আর্জেন্টিনা টিকে আছে ফুটবলের জন্য।
একদমই একদমই তাই।
তো why not we, এত পপুলেশন আমাদের।
বেঙ্গলের এই পোটেনশিয়ালটা আছে ফুটবলের, যে ভালোবাসাটা, এটা কিন্তু আছে।
Of course still now, still now আমি তোমাকে বলছি, আগের দিন একটা বীরভূমে গেছিলাম, তুমি সাপোর্টার দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
একদম।
দুর্গাপুর থেকে একটু চল্লিশ মিনিট ভিতরে,
হুম।
মানে ফুল প্যাকড আপ, নাইনের সাইড না ইলেভেনের সাইড ম্যাচ হচ্ছে, ফুল প্যাক গ্রাউন্ড, বলছে fifteen to twenty thousand supporter. কোথা থেকে আসে? ভালোবাসা থেকে আসে।
ভালোবাসা, একদম।
এখনো গ্রামের মানুষ বা ডিস্ট্রিক্টের মানুষের প্রতি, মানে ফুটবলের প্রতি ভালোবাসা আছে।
একদমই।
সেই ভালোবাসাটা যদি তুমি বিজনেসের এ করতে আনো, নিজের একটা ফিলিংস আনো ওর মধ্যে যে আমার ডিস্ট্রিক্টের টিম আমি সাপোর্ট করব, তাহলে তো অফকোর্স এটা হিট হবেই।
একদম। আমার ডিস্ট্রিক্টে এত ভালো প্লেয়ার আছে, তার ডিস্ট্রিক্টে এত ভালো প্লেয়ার আছে, এটা কিন্তু একটা কম্পিটিশন ও টপ লেভেলের।
হ্যাঁ, তাহলে ওইটাই।
একদমই একদমই। অসংখ্য ধন্যবাদ মেহতাব দা এত সুন্দর একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। আমাদের যে দর্শক বন্ধুরা আছে তারাও অনেক এক্সাইটেড এই বেঙ্গল সুপার লিগের জন্য। সবাই যারা জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের জেলা থেকে আপনাদের টিম লাগবে কিনা, আপনাদের জেলার কত ভালো ভালো প্লেয়ার আছে, অবশ্যই আমাদের কমেন্টসে সেই জিনিসগুলো জানাতে ভুলবেন না। এবং আপনাদের থেকে আজকে বিদায় চেয়ে নিচ্ছি। Thank you Mehtab the once again এই এত সুন্দর সুন্দর সাক্ষাৎকার দেওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।